ইল্লা বিহিমা, তোমার বাবার মাধ্যমে যত আত্মীয় পেয়েছো সবার সাথে উত্তম ব্যবহার করবা। তোমার মায়ের মাধ্যমে যত আত্মীয় স্বজন পেয়েছো সবার সাথে উত্তম ব্যবহার করবা। তুমি যদি তোমার বাবার মাধ্যমে যত আত্মীয় পেয়েছো তাদের সাথে উত্তম ব্যবহার করো, মায়ের মাধ্যমে যত আত্মীয় পেয়েছো তাদের সাথে উত্তম ব্যবহার করো, তাহলে তোমার বাবা মা কবরে থেকে সে নেকি পাবেন। তারপরে 5 নম্বর তিনি বলেছেন, শোনো, ওয়া ইকরামু সাদিকিহিমা, তোমার বাবার যত বন্ধু ছিল, তোমার মায়ের যত বান্ধবী ছিল, তাদের সাথে উত্তম ব্যবহার করবা। এই হাদিস শোনার পরে ওই সাহাবী বলছেন, আল্লাহর রাসূল, এটা কত চমৎকার, হ্যাঁ যা আতিয়াবুহু, কত চমৎকার কথা বললেন, পাঁচটা জিনিস আমার করতে হবে। তখন তিনি বললেন, আমি এই পাঁচটা কাজ করব। আল্লাহর রাসূলের শব্দটা শোনেন, ফাআমাল বিহি, এই পাঁচটা কাজ করো, ফাইন্নাহু ইয়াসিলু ইলাইহিমা, যদি পাঁচটা কাজ করতে পারো এর নেকি আল্লাহ তোমার বাবা মায়ের কাছে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, বাবা মা মারা গেলে সন্তানের পাঁচটা কাজ। এক, আপনি আপনার বাবা মার জন্য দোয়া করবেন। দুই, বাবা মায়ের জন্য ক্ষমা চাইবেন। তিন, বাবা মার ওয়াদাগুলো পূরণ করবেন। চার, বাবা মার আত্মীয় স্বজনদের সাথে উত্তম ব্যবহার করবেন। পাঁচ, বাবা মা যত বন্ধু বান্ধবী যাদের সাথে চলাফেরা করত তাদের সাথে উত্তম ব্যবহার করবেন। এই পাঁচটি কাজ করলে আপনার বাবা, আপনার মা, আপনার মৃত ব্যক্তি যারা আছেন তারা অবশ্যই ইসালে সওয়াব মানে নেকি পাবেন। এবার আসুন।